আপনারা যারা নিরাপত্তা প্রহরী পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই চতুর্থ শ্রেণীর চাকরির জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। প্রথমে আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন, এরপরে আলোচনা করব আমরা কোন কোন টপিকস পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, কোন কোন বই থেকে পড়তে হবে। তো চলুন আগে বিগত সালের প্রশ্নটা সমাধান করে নিই। সাধারণত সত্তর মার্কের পরীক্ষা হয়, সময় দেওয়া হয় এক ঘন্টা। লিখিত পরীক্ষা হয় অনেক সময় আছে চল্লিশ মিনিট সময়, মানে চল্লিশ মার্কের পরীক্ষা হয়, সেক্ষেত্রে সময় দেওয়া থাকে এক ঘন্টা, কিন্তু প্রশ্নের প্যাটার্ন সেমই থাকে। দেখে নেই কী কী প্রশ্ন এসেছিল বিগত সালে। সন্ধি বিচ্ছেদ করুন, অর্থাৎ সন্ধি থেকে প্রশ্ন আসে, এই বইটা থেকে আমরা পড়ে যাব সন্ধি এ টু জেড। নরাধম, নর প্লাস অধম, পতিত, পতি প্লাস ইত, পতিত, অতুক্তি, অতি প্লাস উক্তি, অতুক্তি, তন্নি, তনু প্লাস ই, তন্নি, পিত্রালয়, পিতি যোগ আলয়, পিত্রালয়, মানে সন্ধি বিচ্ছেদ এগুলা এখান থেকে পড়ে যাবেন ভালো করে। নিচের শব্দগুলো বিপরীত শব্দ লেখুন। অজ্ঞ, পাজ্ঞ, কর্মী, কর্মিনী, ভূত, ভবিষ্যৎ, বাঘ, বাঘিনী, সর্দার, সর্দারিনী। নিচের শব্দগুলো বানান শুদ্ধ করুন। অনুকূল, অমাবস্যা, গৃহিণী, পুরস্কার, পরিষ্কার। বানানগুলো খুব সহকারে এই বইটা থেকে যত্ন সহকারে দেখে যাবেন। নিচের শব্দগুলো ইংরেজি শব্দ লিখুন। দৈনিক, ডেলি, মামলা, কেস, আয়, ইনকাম, জাতি, nation, office, office. Write a paragraph of on good food. Good food সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। এরকম প্যারাগ্রাফও থাকতে পারে অথবা আপনার লেটারও থাকতে পারে। Write a opposite gender, opposite gender লিখতে হবে, অর্থাৎ জেন্ডার থেকে প্রশ্ন আসে। Prince, princess, bull, cow, fox, vixen, ram, way, man, noon. Write a opposite number, opposite number এসেছে। Army, enemy, loaf, loaves, louse, lice বা লাউস, নিফ, নিফস, মিডিয়াম, মিডিয়া। ইংরেজিতে অনুবাদ করুন। সদা সত্য কথা বলবে, অলওয়েজ টেল the truth. আমার খুব ক্ষুধা পেয়েছে, I am very hungry. মেয়েটি অঙ্কে কাঁচা, the girl is raw in numbers. শিশুটি সর্দি হয়েছে, the child has a cold. সে মাঠে ক্রিকেট খেলছে, he is playing cricket in the field. গণিত, টাকায় দশটি কলা বিক্রয় করায় চার পার্সেন্ট ক্ষতি হয়, বিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি কলা বিক্রয় করতে হবে, এমন আর কি। যাই হোক, গণিতের ক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, অবশ্যই গণিত সম্পূর্ণ করার চেষ্টা করবেন, কখনোই হাফ গণিত করবেন না বা শর্টকাট গণিত করার চিন্তা করবেন না। এইভাবে সম্পূর্ণ করে দিয়ে আসবেন, তবেই ফুল মার্ক পাবেন। আর যদি শর্টকাট করেন অনেক সময় আছে মার্ক নাও পেতে পারেন। একজন লোক দৈনিক এগারো ঘন্টা অতিক্রম করে চার দিনে দুইশো পঁচাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক আট ঘন্টা অতিক্রম করে কত দিনে সে চারশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করবে? আমরা ক্যালকুলেশন করলে নয় দিন হবে। এ প্লাস বি সমান সমান থ্রি, এ বি সমান সমান টু হলে A square minus A B plus B square এবং A cube plus B cube এর মান নির্ণয় করুন, মানে দুইটারই মান নির্ণয় করতে বলছে। প্রথমটার মান উত্তর হবে তিন আর দ্বিতীয়টার উত্তর হবে নয়। আমরা ক্যালকুলেশন করে এভাবে তৈরি করব। A minus one by A সমান সমান থ্রি হলে দেখাও যে A cube minus one by three সমান সমান ফোর। আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। এটা ক্লাস টেনের অঙ্ক দেওয়া হয়েছে, এটাও ক্লাস টেনের অঙ্ক, এটাও ক্লাস টেনের অঙ্ক, এটা ক্লাস এইটের অঙ্ক, এটা ক্লাস টেনের অঙ্ক। তাহলে আমরা বুঝতে পারছি ক্লাস এইট এবং ক্লাস টেনের অঙ্ক কতটা গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা পরে বলবো এই বিষয় নিয়ে কথা। মুক্তিযুদ্ধের জন্য কয়টি সেক্টর ভাগ করা হয়েছিল? সেক্টর দশের কারা দায়িত্ব ছিলেন? এগারোটি সেক্টরের ভাগ করা হয়েছিল এবং সেক্টর দশের নেতৃত্ব দিয়েছিলেন নৌ সেক্টর বা নৌবাহিনী। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোথায় অবস্থিত এবং এর দৈর্ঘ্য কত কিলোমিটার? এটি কোন সাগরের পাশে অবস্থিত? এটি এটির একটি সৈকতের নাম লিখুন। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কক্সবাজার সমুদ্র সৈকত। এটার দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। এটি বঙ্গোপসাগর পাশে অবস্থিত পাশে অবস্থিত। বাংলাদেশের নদী বন্দরের জন্য প্রযোজ্য চারটি আবহাওয়া সংকেত লিখুন। সমুদ্র বন্দরের জন্য প্রযোজ্য সংকেত কয়টি? চারটি আবহাওয়া সংকেত। এক, নো সতর্ক সংকেত, দুই, নো হুঁশিয়ারি সংকেত, তিন, নো বিপদ সংকেত, চার, নো মহা বিপদ সংকেত। সমুদ্র বন্দরের জন্য প্রযোজ্য সংকেত কয়টি? চারটি। কোন দেশকে ইউরেশিয়া রাজ্য বলা হয়? এর রাজধানীর নাম কি? ইউরেশিয়া বলা হয় তুরস্ককে, এর রাজধানীর নাম আঙ্কারা। বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দর ও নৌবাহিনী কর্তৃক পরিচালিত দুইটি শিপওয়েডের শিপওয়েডের নাম লিখুন। বাংলাদেশের সমুদ্র বন্দর চট্টগ্রাম, মংলা, পায়রা এবং বাংলাদেশের কর্তৃক পরিচালিত দুইটি শিপইয়ার্ডের নাম চট্টগ্রাম শিপইয়ার্ড, খুলনা শিপইয়ার্ড। এই ছিল বিগত সালের প্রশ্ন। এবার দেখে নেই যে কোন কোন টপিকস আমাদের ভালো করে পড়ে যেতে হবে। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা, বয়স, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো খুব ভালো করে পড়ে যাবো এই বইটা থেকে অথবা এই দুইটা বই থেকে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, fill, preposition, article, right form of verb, paragraph, এটা এই বইটা থেকে এবং এই বইটা থেকে পড়ে যাব। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত।